আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। অনেকদিন পরে আজকে আমি একটা তথ্য এবং যারা জর্ডানে আসতে চাচ্ছেন বা আসবেন সেসব বিষয়ে আমি কথা বলবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার পেজটি ফলো করেননি, অতি দ্রুত আমার পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি তো সবসময় জর্ডানের ভিসা সংক্রান্ত সব তথ্য দিয়ে থাকি এবং জর্ডানের এভরিথিং খুঁটিনাটি যতটুকু পারি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। আজকে এখন শুক্রবার এবং ছুটির সময় প্রায় 6টা বাজে। এখন আমার কাজ মাস শেষ করে এসেছি। আসে আমি একটা কাজের ফাঁকে যে আমি যে ভিডিও করি, মাঝে মাঝেই বলি যে আমি যতটুকু সময় পাই আমি আপনাদের নিয়ে সঠিক তথ্য দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করি। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, বা আজকেও যে এই রিলেটেড একটা ভিডিও দেবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন রিলেটেড আপনারা জানতে চান সেটা আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওটি দিয়ে দেবো। তো যারা জর্ডানে আসতে চাচ্ছেন ছেলে বাংলাদেশ থেকে, ইতিমধ্যেই কিন্তু জর্ডানে সিডনি কোম্পানি আকাবাতে কিছু সংখ্যক দক্ষ কর্মী নিয়োগ দিয়েছে এবং সেটা গার্মেন্টস সেক্টরে, অন্য কোনো আদার্স না। যদি আপনারা গার্মেন্টসের স্পেশালিং ভালো কোনো অপারেটর বা ভালো পদে, যেমন বাংলাদেশ থেকে ভালো উন্নত মানের অনেক দিন কাজ করেছেন, অনেক প্রসেসে কাজ জানেন, তারা আপনারা ইনশাল্লাহ ইন্টারভিউ দিতে পারেন। এবং ডেটটা কবে আমি খুব দ্রুতই জানাই দেবো, সেই ডেটের উপরে আপনারা হয়তো অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, তো ভিডিওটি যদি আমি বলছি যে যারা আপনারা গার্মেন্টসে অনেকদিন কাজ করেন বা যারা গার্মেন্টসে কাজ করছেন বা গার্মেন্টসের কাজ অনেক কিছু জানেন, তারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারেন। আপনার যে কোনো সময় তারিখ আমি তারিখের উপর আমি একটা ভিডিও করে দেবো। তো আপনারা শুধু গার্মেন্টস অপারেটর, কিন্তু আদার্স কোনো অপারেটর নেবে না। আর একটা কথা আমি পার্সোনালভাবে বলি, কাইন্ডলি যারা সিনিয়র অপারেটর, আপনার যারা সিনিয়র অপারেটর যারা অনেক দিন ধরে কাজ করেন, এই লোকগুলো যদি আপনি ইন্টারভিউ দেন তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। কারণ কি জর্ডানে কিন্তু বাংলাদেশ থেকে অনেক অনেক বেশি চাপ, আপনার বাংলাদেশ থেকে অনেক অনেক বেশি চাপ। আপনার বাংলাদেশে যেরকম গার্মেন্টসে চাপ থাকে জর্ডান তার থেকে বেশি চাপ, এবং জর্ডানে তার থেকেও বেশি হয় আপনার যে তার থেকেও বেশি আপনার এখানে কাজের প্রেশার বেশি। এই জন্যই আপনারা যদি সিনিয়র অপারেটর এখানে আসেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না এবং আপনারা এখানে অনেকদিন কাজ করতে পারবেন। আর জর্ডানে কিন্তু ছেলেদের এখন বর্তমানে নেয় খুব কম, বছরে কিছু সংখ্যক অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে আপনি কিছু সংখ্যক কিছু লোক নিয়ে থাকে এবং সেই লোকগুলা ও আমি মনে হচ্ছে কোথায় এসেছি, ইউরোপ নাকি?